দুইটা নোয়া গাড়ি মাত্র সতেরো লাখ টাকায়। আমার মুফতি রেদওয়ান ভাই আর হলো ভাইস্তা রাফি, দুজনকে দাঁড়া করাই দিছি দুইটার সামনে। দুইটা নোয়া মাত্র সতেরো লাখ টাকায় কিনতে পারবেন, যেখানে একটার দাম ছয় লাখ পঁচানব্বই নাকি পঁচাত্তর, ও মা পঁচাত্তর, ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকায় এই যে একটা নোয়া।
জি, পঁচাত্তর পঁচাত্তর
আর এটা হচ্ছে দশ লক্ষ পঁয়ত্রিশ।
দশ লক্ষ পঁয়ত্রিশ।
বাইরে ভাই এই দামে মানে গাড়ি আমার মনে হয় রাফিন কার হাউস ছাড়া আর কেউ দিতে পারবে না। যারা অল্প টাকায় কম দামে গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য অনেক রিকোয়েস্টে আবারও চলে আসছি রাফিন কার হাউসে। রেদওয়ান ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমি আগে জিজ্ঞাসি কেমন আছেন।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমরা সবাই ভালো আছি।
আচ্ছা আমিও ভালো আছি, আমাদের দর্শকও ভালো আছে। ভাইস্তা কেমন আছে?
ঈদের পরে জি
আলহামদুলিল্লাহ ভালো আছে। এই মুহূর্তে আমি যে দুইটা নোয়া গাড়ির সামনে দাঁড়ায় আছি, এই দুইটা মিলায় একসাথে দাম মাত্র সতেরো লাখ।
জি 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 না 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 আলহামদুলিল্লাহ।
কাগজ তো একটাও ফেল নাই, এসি তো একটাও নষ্ট নাই, মানে কাগজ okay, A C okay, papers okay, সব ওকে,
এসি সুপার কুল, এটা সেন্ট্রাল এসি পুরো একদম।
সেন্ট্রাল এসি।
জি জি,
আচ্ছা দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই নোয়াটা বিক্রি হবে। এবার টাকা ইনকাম করার জন্য যারা ব্যবসা খুঁজতেছেন দশ লাখ টাকা হাতে নিয়ে কিংবা সাত লাখ টাকা হাতে নিয়ে, তাদেরকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওটা দেখেন। এই নোয়া গাড়িটা যদি আমরা ছয় লাখ পঁচাত্তর হাজার টাকায় দিয়ে দেই তাহলে আপনার আর কি লাগে বলেন? তবে আজকে এখানেই শেষ না, আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। পাঁচ লাখ টাকার নিচে, পাঁচ লাখ টাকার নিচে একটা ক্যারেট, এই দেখেন স্টারলেট ক্যারেট পাঁচ লক্ষ টাকার নিচে পাবেন। আমি যদি একটু চাক্কাটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে গাড়ির দাম কম, তার মানে কি টায়ার ক্ষয় হওয়ার সমান হয়ে গেছে না। দুই দুইটা প্রোবক্স আছে, মানে দাম শুনলে অবাক হবেন, একটা সাকসিড একটা প্রোবক্স। এই একটা প্রোবক্স, এটার দাম কত থাকবে?
এটার দাম থাকবে ছয় লক্ষ পঁচাশি,
ছয় পঁচাশি। আর এখানে আছে সাকসিড, সাকসিডের দাম কত থাকবে?
এটা থাকবে ছয় লক্ষ নিরানব্বই।
নিরানব্বই। খালি দেখেন একটার পর একটা চমক আসবে। এটা কি গাড়ি? এটা তো চেহারাই বুঝতেছি না। আমাদের মুফতি রেদওয়ান ভাই গাড়ির নকশাই চেঞ্জ করে দিচ্ছে, আমি বুঝতেছি না আমি নিজে এটা গাড়িটা কি লেন্সার নাকি?
না না, এটা বোমা করো না।
হ্যাঁ বোমা করু না।
জি জি,
ও বাবারে, দেখেন দেখতে অনেকটা মিৎসুবিশি লেন্সারের মতো লাগতেছে, কারণ পিছনে কিন্তু আপনার স্পয়লার আছে,
বক্স করো না। ফগলাইট, ফগলাইট দুইটা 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 চারটা।
দুইটা ফগলাইট লাগাই দিছেন।
হ্যাঁ, এটার দাম একদম মানে চারের চারের নিচে, চারের নিচে।
এটার দাম কিরকম? কি
জি
কি কন এগুলা? আসলে কি চার লাখ টাকার নিচে?
জি জি জি, কাগজ কমপ্লিট, পঁচিশ সাল ছাব্বিশ সাল,
কাগজ কি কমপ্লিট? বাইরে বাই খালি একটু লাইভটা শেষ পর্যন্ত দেখেন, আমার মনে হয় আপনারা দাঁড়ানোর থেকে পড়ে যাবেন, কারণ চার লক্ষ টাকার নিচে কাগজ কমপ্লিট সহ এই বিমান কি রেডি করছে দেখছেন নি? এই মুহূর্তে রাফিন কার হাউজের লাইভ যারা দেখছেন সবাইকে শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন। আমাদের সবার পছন্দের গাড়ি সবচেয়ে কম দামে এখানে বিক্রি হয়। এখানে একটা পেসো আছে, পেসো, যাদের পেসো দরকার, পাঁচও দরকার, এটার দামও কম, অবিশ্বাস্য অবিশ্বাস্য দামে এখানে সব গাড়ি বিক্রি হয়। এটার দাম কত পড়বে ভাই?
ছয় লক্ষ দশ হাজার।
ছয় লাখ দশে পেসো। আর বাইরের গুলা তো এখনো দেখাই নাই। তো আসেন আমরা এই লাইভটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখব, প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব, আপনারা যদি এখন দেখার সুযোগ না পান জাস্ট লাইভটা শেয়ার করে রাখা দেন, কাজটা শেষ করে আরামে পরে বাসায় গিয়ে দেখেন। তো রাফিন কার হাউসে আসলে একটা জিনিস ভালো লাগে যে প্রত্যেকটা গাড়ি একদম কমপ্লিট রেডি থাকে, কোনো গাড়িতে কাজ রাখে না ওনারা, টুকটাক কাজ থাকলে করে দেয়, মানে আপনার এ টু জেড সব ওকে পাবেন এখানে কম দামে।
আলহামদুলিল্লাহ। অনেকদিন ধরে ভিডিও হচ্ছে না, মানে গাড়ি রেডি করতে পারতেছি না, এই কারণে ভিডিও দিতে পারতেছি না। সবাই খালি বারবার জি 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 বিক্রি হয়ে যায়।
কেমনে করবেন? কালকেই নাকি একটা আয়না বিক্রি করে দিয়েছেন, তাহলে আমি দেখানোর আগেই তো বিক্রি হয়ে যাচ্ছে।
এক্স করোলা, জি করোলা এগুলো সব সাজাইছিলাম, কিন্তু এগুলো সব
যেই শোরুমে সাতটা পাঁচটা এক্স করোলা লাইন লাগে, আর আজকে একটাও নাই, একটাও এক্স করোলা নাই।
জি জি এক্স এই যে প্রিমিও গতকাল না না
আমার আমার মান সম্মান সব শেষ।
আপকামিং আসতে আসতেছে, পাঁচের মডেল আসতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে যান আমরা এই লাইভে কি কি আছে তাই দেখানোর চেষ্টা করি।
জি কালকে কালকে চলে আসবে
শোরুমের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ শিবু মার্কেট, শাহাবুদ্দিন সিএনজি পাম্পের পাশে।
পাশে। জি জি
আর স্ক্রিনে ফোন নাম্বার আছে, আপনারা ফোন দিয়েন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়েন, লাইক দিয়েন, কমেন্টস করেন, যা মন চায় আপনারা করেন, যা মন চায়।
অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ, কারণ আমার মানে এই যে শোরুমের ভিডিও পাইতেছে না দেখে আমাদের শোরুমের, এই কারণে কমেন্টে মানুষ বারবার বলতেছে ভাই কবে আসবে ভিডিও, রাফিন কার হাউসের ভিডিও আসে না কেন, মুফতি রেদওয়ান ভাইয়ের ভিডিও কবে আসবে।
মুফতি রেদওয়ান ভাইয়ের ভিডিও কবে আসবে? রাইট। সো রাফিন কার হাউজে আপনাদের সবাইকে welcome, আপনারা আসবেন।
সবাই অনেক উৎসুক থাকে, অনেক আগ্রহী থাকে।
জি, তাহলে এক জোড়া নোয়া বলছি সতেরো লাখ টাকায় দিব।
জি জি
কথাটা শুনে হঠাৎ করে কেমন জানি একটু মানে থমকে গেলেন না? তাও আবার এই গাড়ির ভিতরের ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালার, দেখবেন?
বিস্কিট কালার,
এই যে এখান থেকে একটু দেখাই দিই, একটু দেখেন, এই যে দেখেন, এই যে এটা কিন্তু উডেন, এটা কিন্তু বিস্কিট কালার।
জি প্যাকেজ। জি
এবং এটা দরজা কোন দিক দিয়ে খোলে একটু খুইলা দেখাই দিই, দেখেন এই যে দেখেন, এটা ভিতরে কিন্তু বিস্কিট কালার, ভিতরে বিস্কিট কালার। আর এটা কিন্তু আপনার সেন্ট্রাল এসি আছে, সেন্ট্রাল এসি।
জি জি সেন্ট্রাল এসি,
কাগজপত্র সব আপডেট তো না?
সব আপডেট, সব আপডেট।
ওকে, একটু ঘুরে ঘুরে গাড়িটা দেখাই। দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় নোয়া, কাগজ কমপ্লিট, এবং এটা আপনার সিএনজিও করা আছে, জি এডিশনের গাড়ি।
জি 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 এডিশনের।
হ্যাঁ, এই যে সামনের লুক দেখেন, দেখছেন?
জি জি জি
এটা কিন্তু আপনার ফুল ওকে করা আছে, শুধু আয়সা নিয়ে চলে যাবেন, নাম ট্রান্সফারটা করবেন, এছাড়া আর কোনো কাজ নাই, গ্যাসও করা আছে।
জি জি
আচ্ছা, তাহলে আমরা আগে এটা দেখাই, এক্স নোয়া মডেল কত
এক্স ন দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
আর রেজিস্ট্রেশন? দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, এক্স করোলার থেকেও কম দামে, কাগজ কমপ্লিট।
জি চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ কাগজ কমপ্লিট, কাগজ কমপ্লিট, মাত্র দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
রেদন ভাই, কত টাকা দাম এই গাড়িটার? দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। জি জি
রোহান ভাই বলছে ভালোবাসার আরেক নাম মুফতি রেদওয়ান ভাই। Thank you, thank you, thank you, অনেক শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, thank you. জি পঁয়ত্রিশ হাজার,
এটার দাম হচ্ছে দশ লক্ষ পঁয়ত্রিশ। এরপরেও কথা আছে, হাসান ভাইয়ের নাম বললে ভালোবাসার জায়গা থেকে অনার থাকবে।
আরো অনার থাকবে ইনশাল্লাহ।
ওকে
অনেকে এসে হাসান ভাইয়ের নাম বলে, আমরা আমাদের যতটুকু সম্ভব করে দিই, সবসময়ই করে দিই।
ভাইয়া, পিছনের ওটা এই বাচ্চা নোয়া না?
জি জি এটা সম্পূর্ণ টিন বডি।
নোয়া তো নাকি সম্পূর্ণ টিন?
ওই যে আগে যে আগে যেই গাড়িটা দেখছেন বাচ্চা নোয়া, ওইটা কিন্তু ওইটা না, ওটা তো ওটা তো সাথে সাথেই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা আরেকটা। আচ্ছা আচ্ছা,
আর এইটা এখন নতুন আসছে আবার আরেকটা, এটার বডিও কোনো ধরনের কোনো খুঁত নেই।
ওকে ওকে, আচ্ছা এই গাড়িটা কমপ্লিট রেডি আছে, সিএনজিও করা আছে। এটা হচ্ছে সিলভার কালার গাড়ি, এটাও সিএনজি করা, পনেরোশো সিসির আরেকটা দারুণ গাড়ি।
জি জি জি
এটার দাম সাত লাখ টাকার নিচে, ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ছয় লক্ষ পঁচাত্তর হাজার, পঁচাশি হাজার, পঁচাত্তর, যা যা বলে ফেলছি বলে ফেলছি।
পঁচাত্তর না পঁচাশি? পঁচাত্তর, পঁচাশি লেখা ছিল।
জি জি পঁচাশি লেখা ছিল।
আচ্ছা, তাহলে আমরা শুরু থেকে পঁচাত্তর বলছি, যান পঁচাত্তরই। ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
জি জি
এটাতে তাহলে আর মনে হয় বেশি একটা ডিসকাউন্টের জায়গা থাকে না, থাকে না।
ডিসকাউন্টের জায়গা নাই, দশ হাজার টাকা রাখছিলাম, ওইটাও দিয়ে দিচ্ছেন।
দশ হাজার টাকা আগেই রাখছিল ভাই, কিন্তু আমরা ভুলে ওইটাও কমায় ফেলছি। দেখেন গাড়িটা পিছনে খুলে দিলাম। কত লিটারের সিলিন্ডার এটা?
Hundred hundred
Hundred litre cylinder C N G করা।
জি
তারপর এটা হচ্ছে আপনার সেভেন সিটার।
সেভেন সিটার
আচ্ছা, অল্প টাকার মধ্যে যাদের নোয়া দরকার, ছয় লাখ পঁচাত্তর, সবকিছু ওকে পাবেন, চেক করে নেবেন। আর যদি মন চায় এটা একটু টেস্ট ড্রাইভ দিয়েও নিতে পারবেন।
টেস্ট ড্রাইভ দিয়ে দিব ইনশাল্লাহ।
তাহলে এটা নিয়ে আর কি বলবো ভাইয়া, দাম তো বলে দিছেন।
ইঞ্জিন এসি ইঞ্জিন এসি সব কমপ্লিট।
আচ্ছা,
অনেক সময় বাচ্চা নেওয়ার মধ্যে এসি এসি ভালো চলে না, এটার মধ্যে সুপার কুল এসি একদম পুরা।
তাই এক একদম মানে গাড়ির দাম ছয় লাখ পঁচাত্তর, মানে যদি আপনি এক্স করোলা কিনতে যান পাঁচ সিটের গাড়ি পাবেন বারো তেরো লাখ টাকায়, আর ছয় লাখ পঁচাত্তরে আপনি পাবেন সাত সিটের।
জি, দেওয়ার সাথে সাথে বরফ। জি জি
এটা বাচ্চা নোয়া, টাউনেস নোয়া, ঢাকার বাইরে এই গাড়িগুলো খুব চলে।
জি জি নয়ের নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র চব্বিশ চব্বিশ কমপ্লিট।
মডেল নয়, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, কমপ্লিট।
জি
এবার আসেন বিমানটা দেখাই। এটার দাম নাকি চার লাখ টাকারও নিচে।
জি জি না আসলেই
ভাই দুষ্টামি করছেন না আসলেই? চার লাখ টাকার নিচে, কাগজ কমপ্লিট। গাড়িটা দেখেন, এটারে বানাইছে স্পোর্টস কার।
কাগজ কমপ্লিট,
আর মুফতি রেদন ভাই মানে এই টাইপের গাড়িগুলো পাইলে একদম মনের মাধুরী মিশায় ওটারে কাজ করে। এটা কিন্তু আপনার গিয়ার আবার অটো, আবার প্রজেকশন লাইট, প্রজেকশন না ভাই, প্রজেকশন লাইট, মানে বডি কিট, সামনে কিন্তু কিট করা হয়েছে।
অটো গিয়ার প্রজেকশন,
যাক, অল্প টাকার মধ্যে যাদের স্বপ্ন পূরণ করার ইচ্ছা, বাকি রাখেন নাই।
মানে কোনো ধরনের কোনো কমতি বাকি রাখি নাই এটার মধ্যে করার জন্য চেষ্টা করছি।
একটা বাইকের দামে প্রাইভেট কার, বাইকের দামে প্রাইভেট কার।
জি জি আর আমি স্পোর্টস কারগুলো বানাই, শখের শখের বসে বানাই, আর সবাই জানে যে স্পোর্টস, আরো দুইটা স্পোর্টস কার আসতেছে আলহামদুলিল্লাহ। নাই
হলুদ গাড়ি কবে বিক্রি হয়ে গেছে? একবার জিজ্ঞেস করছে ভাই হলুদ গাড়ি কি আছে?
জি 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 হলুদ গাড়ি তিনটা তিনটা বিক্রি হয়েছে মূলত। হ্যাঁ, এর এরপর একটা নেভি ব্লু বানাইছিলাম, নেভি ব্লুটা ভিডিও দেওয়ার আগেই বিক্রি হয়ে গেছে, এখন আরো দুইটা বানাইতেছি ইনশাল্লাহ।
তিনটা বিক্রি হয়েছে, আবার রেডি হইতেছে। আচ্ছা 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 রেদন ভাই, তাহলে এই গাড়িটার মানে মডেল কত?
Ninety three model, ninety eight registration, পঁচিশ সাল চব্বিশ সাল কমপ্লিট।
কাগজ এখন কমপ্লিট আছে, চব্বিশ পঁচিশ কমপ্লিট।
জি জি
আচ্ছা, একজন লেখছে আসসালামু আলাইকুম ভাই, মুফতি ভাই এবং সাথে ভাতিজা ভালো আছেন জিজ্ঞেস করছে। আচ্ছা, ওনারা ভালো আছে। এটার পিছনে কি আবার হ্যান্ডরেস্টও লাগাইছেন? আচ্ছা, তিন লাখ টাকার উপরে চার লাখ টাকার নিচে এই গাড়িটা। সাইডে আবার এই যে প্যাডও লাগাই দিছে, দেখছেন, দারুন। গিয়ার অটো গাড়ি। সিসি কত ভাই?
জি সিসি আঠারোশো।
সিসি আঠারোশো সিসি। স্পোর্টস কার বেশি সিসি হলে সমস্যা নাই, আমরা আবার মানে মানে এইভাবে তাকান কেন, যারা স্পোর্টস কার চালায় তারা বেশি সিসি চায়।
জি জি বেশি সিসি কোনো সমস্যা নাই, আর কাগজ কমপ্লিট আছে, এক বছর নিশ্চিন্তে চালাইবেন, মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার।
আচ্ছা, এটা আচ্ছা এটার দাম কত? তিন লাখ পঁচাত্তর। এই লাল গাড়িটার, লাল পরিটার দাম হচ্ছে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এবং গাড়িটা কিন্তু দেখতে খুব সুন্দর ভাই।
লাল গাড়িটার সামনে দাঁড়ায় একটা কথা মনে পড়লো ভাই, এই যে লাল লাল একটা গ্লাসের মধ্যে ওই লটারিগুলো রাখছিলাম আপনার জন্য, এটা বলতে মনে নাই।
হ্যাঁ, লটারি। তাই এটার কি কাম?
ওই যে রোজার সময় বলছিলেন যে পুরস্কার দিবেন, এখন থেকে আপনি একটা উঠান, উঠে আমরা
ও এখান থেকে এখন কি উঠাইতে হবে? আরে এখান থেকে যারা রোজার আগে গাড়ি কিনছিলেন আপনাদের সব নাম এখানে ভাই লেখা রাখছিল, এখন এখান থেকে আমি উঠাইয়া ভাগ্যবান একজন রে স্মার্টফোন না ভাই,
জি একজনের পুরস্কার দেওয়া হবে। স্মার্টফোন, স্মার্টফোন আমি চাইছিলাম ওনার বাচ্চা, ওনার বাচ্চার একটা কিছু দিতে চাইছিলাম, যদি বাচ্চা থাকে
ওয়াচ দিবেন নাকি স্মার্টফোন বাচ্চারে? আচ্ছা তাহলে থাক, বাচ্চারে দিলে বাবা খুশি হবে। তাহলে আপনারা সবাই সাক্ষী রইলেন, এই যে আমি এখানে দেখলাম না, হ্যাঁ ক্যামেরাটা একজনে ধরেন, ঠিক আছে।
বাবা খুশি হবে। জি
এখানে ওনারা ওনাদের শোরুম থেকে যারা গাড়ি কিনছে তাদের নামগুলো এই যে দেখাই দিই, মানে খুব বেশি গাড়ি যে বিক্রি হয়েছে তা তো না, মোটামুটি দশ বারোটা গাড়ি, হ্যাঁ এগারোটা বারোটা আছে, এবং এক একটার মধ্যে এক একজনের নাম আছে।
বারো এগারোটা বারোটা। জি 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 জি
মানে অনেকে মনে করতে পারে যে এক একজনের নামই বোধহয় সবগুলোর ভিতরে লেখা রাখছে।
না না না, এই যে
আমি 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 এখন আচ্ছা একটু দেখাই দিই, দেখেন মোবাইল নাম্বারটা দেখাবো না, এখানে একজনের নাম আছে, দেখেন কি মুন্সি, সুজন মুন্সিটা গাজন মুন্সি, সুজন মুন্সি, এই একটা কাগজ দেখেন।
জি সুজন মুন্সি,
এখানে আবার আরেকটা আছে, এটা দেখেন, এটার নাম হচ্ছে রবীন্দ্রনাথ সরকার ও রথীন্দ্রনাথ সরকার।
রতীন্দ্র।
আরো দু একটা দেখাই দিই, এক একটার ভিতরে যে এক এক নাম এটা একটু দেখাই দিই, নাহলে আবার পাবলিক মনে করতে পারে যে হ্যাঁ মনে চালাকি করে একজনের নামেই লেখা রাখছে। হ্যাঁ দেখেন এক একটাতে এক একজনের নাম। এই যে এটা হচ্ছে মোশাররফ হোসেন দুলাল, উপরে কিন্তু গাড়ির নাম্বারও আছে।
জি
তো আপনারা সবাই রেডি তো? আপনাদের জন্য কথা দিছিল রেদন ভাই, মুফতি রেদন ভাই, যে যে এখান থেকে গাড়ি কিনবে রোজার সময় আমরা লটারির মাধ্যমে একজনকে, এ পর্যন্ত যারা কিনছে এর মধ্যে থেকে যে কোনো একজনকে পুরস্কার দিবে, পুরস্কার।
জি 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 এই পর্যন্ত যারা কিনছে আর কি।
তাহলে আমি, আপনি ধরেন আমি চোখ বন্ধ করে খুলি, ঠিক আছে ভাই?
বিসমিল্লাহ বিসমিল্লাহ। হ্যাঁ আমি একটু লড়াই দিই একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও দেন দেন দেন, লাল আয়েন না, শুধু একটু গোড়াও দিয়া দেন, দিছেন?
না না বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ওকে, একটু নিচের থেকে তুলি না,
তোলেন,
দেখি কে হয় ভাগ্যবান বিজয়ী। একজনের নাম উঠছে, এই দুইটা উঠে গেছে, কোনটা নিব কোনটা, এটা দাঁড়ান, নিলাম ডানাতারটাই।
ডান হাতেরটা নেন।
ঠিক আছে, তাহলে নামটা আমার আগে ওনারা দেখুক, মোবাইল নাম্বারটা একটু ঢাইকা দিতে হবে, পার্সোনাল ব্যাপার আছে।
জি
হ্যাঁ, মোজাম্মেল হোসেন, মোজাম্মেল হোসেন হচ্ছেন বিজয়ী। সো মোজাম্মেল হোসেন ভাই পাচ্ছে হলো উপহার।
জি ঢাকা মেট্রো গ
এ কি কিনছিল গাড়ি? ঢাকা মেট্রো গ সাতাশ একুশ সিরিয়াল, এক্স করোলা মনে হয়।
এক্স করোলা, এক্স করোলা।
হ্যাঁ এক্স করোলা না একুশ সিরিয়ালের?
জি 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 জি
তাহলে এক্স করোলা যিনি কিনছিল ওনার জন্য থাকবে পুরস্কার। এটা নিয়ে আর বেশি সময় নিব না, এটা নিয়ে ভাই প্রয়োজন বোধ ওনাদের রাফিন কার হাউসের পেজে একটা ছোট্ট ছোট্ট ভিডিও দিয়ে দিবে ইনশাল্লাহ।
পেজে দিয়ে দিব, পেজে দিয়ে দিব ইনশাআল্লাহ। জি
ওকে, তাহলে আমরা তিন লাখ পঁচাত্তর হাজার টাকার গাড়ি দেখে ফেলছি।
জি জি
এবার আসেন ক্যারেট দেখাই। এটা হচ্ছে আপনার স্টারলেট ক্যারেট নাইনটি সেভেনের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, ঠিক আছে।
নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন। জি
এটা অটো গিয়ার গাড়ি, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, এবং আপনার এটা ডোর সব অটো।
জি
এই যে দেখেন এগুলি সব কিন্তু অটো, এই সাইডে অটো, ওই পাশেও অটো।
এটা স্টারলেটের লাস্ট মডেলটা আর কি, এটা
এটা স্টারলেটের লাস্ট এবং হাই গ্রেডের গাড়ি।
হাই গ্রেডের। জি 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 এটা
এটা রিফ্লেক্ট হয়, তারপরে ইপি সেভেন্টি ওয়ান হয়, রিফ্লে, তারপরে এটা হচ্ছে ক্যারেট সলিলও হয়,
জি যে এই যে মডেল, ইয়া ইয়া original glass ninety nine ninety eight model.
glass original আছে না?
জি
আচ্ছা, এই গাড়িটা যদি আপনি অন্য জায়গায় কিনতে যান ছয় লাখের মতো দাম আছে, কিন্তু ভাইয়াদের এখানে অলওয়েজ দাম কম।
জি জি
এটার দাম
আর কালার কালারটা ওটা জোস কালার।
জুস কালার, একটু ব্লু ব্লু না, একটু ডার্ক ব্লু আছে।
জি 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 না জি, ডার্ক ব্লু। জি জি।
রেদন ভাই, এটার প্রাইস কত বলেন? ক্যারেট
এটার প্রাইস চাচ্ছি চার লক্ষ নিরানব্বই হাজার টাকা, কাগজ কমপ্লিট,
কাগজ কমপ্লিট, চার লক্ষ নিরানব্বই হাজার টাকায় কাগজ কমপ্লিট সহ ক্যারেট।
এলপিজি করা, সিএনজি না।
এলপিজি করা আছে, আবার এলপিজি করা।
জি,
আর ওই যে কোনায় যে একটা লাল গাড়ি আছে, অনেকে আবার বলবেন লালটা কেন দেখাইলো না ভাই।
এই লাল গাড়ি
এই গাড়িটা আমাদের এক প্রবাসী ভাই বিদেশ থেকেই টাকা পাঠাই দিছে, মালয়েশিয়া থেকে।
মালয়েশিয়া থেকে। জি জি
অর্ধেক টাকা দিছে আর বাকি অর্ধেক টাকা উনি আইসা গাড়ি নেওয়ার সময় দিবে।
জি জি।
আপনাকে অভিনন্দন রইল ভাইয়া।
এরকম আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল অহরহ আমার সাথে হচ্ছে আলহামদুলিল্লাহ।
ওনার নাম কি?
হ্যাঁ, ওনার নাম আব্দুর রউফ ভাই।
নাম মনে নাই? আব্দুর রউফ ভাই। তাহলে এই গাড়িটা দিছে, ভাইয়ের জন্য অনেক শুভকামনা রইল।
জি,
কি মানে স্বপ্ন যে দেশে আইসা একটা গাড়ি নিয়ে বাড়ি যাবে, চিন্তা করছেন?
আগামী আগামী মাসের পনেরো তারিখে আসবে।
ইনশাল্লাহ।
জি জি।
ভাইয়া তাহলে আসেন, আমরা এই পাশে একটা গাড়ি আছে একটু দেখাই। এটা হচ্ছে আপনার কম দামের আরো একটা গাড়ি, কোর্সা।
তো জি জি।
কোর্সা না ভাই? কোর্সাটার মডেল কত?
এটা হচ্ছে, এটা মডেল হচ্ছে নাইনটি সিক্স।
নাইনটি সিক্স, তেরোশো সিসির গাড়ি।
জি জি, দুই হাজার একের রেজিস্ট্রেশন। জি জি, all option auto ভাই, all option auto.
আচ্ছা, gear auto, all option auto, শুধু গিয়ার না, এটা All option auto.
ভিতরের ডেকোরেশনটা একটু দেখেন ভাই।
আচ্ছা আসতেছি, সামনের লুকটাকে একটু দেখাই।
জি
এটাও কিন্তু দাম অনেক কম হবে।
জি জি জি।
আপনারা যারা মুফতি রেদওয়ান ভাইয়ের ভিডিও ভালোবাসেন, রাফিন কার হাউসের ভিডিও ভালোবাসেন, একটু শেয়ার দিয়ে দিন।
এটা একটু বাইরে বাইরে দিয়ে একটু টাচ আপ বাকি আছে।
হ্যাঁ, একটু শেয়ার দিয়ে দিন। মোটামুটি আসলে সস্তা গাড়ি তো, এই সস্তা গাড়ির মধ্যে যতটুকু সাধ্যের মধ্যে করা যায় আর কি।
জি জি জি, বাইরে দিয়ে একটু টাচ আপ বাকি আছে, ওটাও করে দেবো ইনশাআল্লাহ।
গ্যাস করা আছে, গ্যাস করা আছে।
জি জি জি।
এটার দাম কত ভাইয়া?
চার লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
চার লাখ পনেরো হাজার টাকা। আর পেসোটা কত মডেল?
পেসোটা দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল পেসো, পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন, পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন, কাগজ কমপ্লিট।
জি জি, চব্বিশ চব্বিশ কাগজ কমপ্লিট আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এই গাড়িটার দাম কত?
এটা বিক্রি করে দিয়েছিলাম, ওই ভাই আমাদের কাছ থেকে এক্স করোলা নিয়ে গেছে, নিয়ে আবার এটা দিয়ে গেছে, যে এক্সচেঞ্জ করেছে।
হ্যাঁ আচ্ছা, এক্সচেঞ্জ করছে আবার।
জি, এটার দাম চাচ্ছি ছয় লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার, কাগজ কমপ্লিট, super super cool A C, তেলে চালিত।
আচ্ছা, এটার দাম কত? ছয় লাখ দশ হাজার, কাগজ কমপ্লিট। ওকে, ছয় লক্ষ দশ হাজার। দেখছেন? হ্যাঁ, তেলের গাড়ি, অকটেন গাড়ি।
জি জি জি,
পিছনটা খুলে দেন। আপনারা দেখছেন রাফিন কার হাউস থেকে লাইভ, সাথে আছি আমি মাকসুদুল হাসান, আপনাদের ভালোবাসার হাসান ভাই, মুফতি রেদওয়ান ভাই, ভাতিজা রাফিন। এটা হচ্ছে আপনার তেলের গাড়ি। আপনারা এই গাড়িটা এসে দেখেন, চালান, ভালো লাগলে নেন। দাম একদম কম আছে, একদম কম আছে।
একদম কম আলহামদুলিল্লাহ।
এরপর একটা নিশান ব্লুবার্ড শিল্পী, এটা হচ্ছে ওল্ড শেপের আর কি, ওল্ড শেপের গাড়ি, সিসি পনেরোশো, ভিতরে একটা মনিটর আছে বড় সাইজের, এই যে দেখেন অ্যান্ড্রয়েড মনিটর আছে।
নিশান ব্লুবার্ড সিলফি পনেরোশো সিসি। জি জি জি।
এই গাড়িটারও কাগজ কমপ্লিট পাবেন। এটা মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে দুই হাজার চারের মডেল, না নয় রেজিস্ট্রেশন।
চারের মডেল, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি।
জি জি জি
আচ্ছা, তাও আবার দেখা যায় কোন টিভি চ্যানেলের কাজেও ব্যবহার করছে ওরা, না?
জি জি।
দারুন। এটার দাম কত ভাইয়া?
এটার দাম ছয় লক্ষ পঁচাত্তর হাজার।
ছয় লাখ পঁচাত্তর।
জি জি।
আচ্ছা, এক ভাই কেয়ার ফোর্টি টু আছে কিনা অনেকবার মেসেজ দিচ্ছে, নাই ভাইয়া আজকের লাইভে নাই।
নাই,
ছয় লাখ পঁচাত্তর হাজার টাকায় আপনি শিল্পী পাচ্ছেন,
কেয়ার ফোর্টি টু রেডি করছিলাম, কিন্তু ভিডিওতে দেওয়ার আগে বিক্রি হয়ে গেছে।
ওইটা বিক্রি হয়ে গেছে।
জি
আচ্ছা, এখানে দুইটা গাড়ি আছে, একটা সাকসিড, একটা প্রোবক্স।
জি।
সাকসিডটা আগে দেখেন, এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে দুই হাজার তিন,
বাদিজা লাইভের মধ্যেই ফোন স্টার্ট শুরু হয়ে গেছে।
আটের রেজিস্ট্রেশন। জি,
এই জন্য যাদের গাড়ি পছন্দ হবে দ্রুত যোগাযোগ করেন, কারণ রাফিন গারাজের গাড়িগুলো কিন্তু থাকে না, প্রাইসে কম আছে সাধ্যের মধ্যে।
কাগজ আপ টু ডেট, পঁচিশ সাল পঁচিশ সাল কাগজ আপডেট, কাগজ আপডেট।
হুম, পঁচিশ সাল পর্যন্ত কাগজ কমপ্লিট।
জি,
সাকসিড কার কার লাগবে কম টাকায় বলেন?
কাগজ আপডেট আছে।
পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
আচ্ছা, পিছনে গ্লাস অরিজিনাল আছে। এটার দাম কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি ছয় লক্ষ নিরানব্বই হাজার, নিরানব্বই হাজার।
আসেন এদিক দিয়া ছয় লাখ। আপনি অনেক চালাক রেদওয়ান ভাই, এক হাজার টাকা কমায়া ছয়ের ঘরে নিয়ে এলেন। এরপরে আবার দামাদামি সুযোগ রাখছেন, একটু সুযোগ আছে কিছু।
জি জি, অল্প কিছু হাসান হাসান ব্লগের উপলক্ষে কিছু সম্মান আছে আলহামদুলিল্লাহ।
জি, আপনারা আসলে আমাদের চ্যানেল দেখে আসবেন যারা, তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে। ছয় লাখ নিরানব্বই সাকসিড। প্রোবক্স আছে কত মডেল? চার।
প্রোবক্স জিএল, জিএল জি জি জি, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
জিএল মানে কি সব দরজা অটো? হুম, এই যে চারটা দরজায় অটো এবং এই যে চারটা দরজারই সুইচ। মডেল হচ্ছে দুই হাজার চার আর রেজিস্ট্রেশন দুই হাজার সাত।
সাত, জি,
প্রো বক্স, এটা কিনে ইনকাম শুরু করা যাবে। এটার দাম কত ভাইয়া?
ছয় লক্ষ পঁচাশি হাজার, পঁচাশি, জি জি,
ছয় লাখ পঁচাশি। ছয় লক্ষ পঁচাশি হাজার টাকায় আপনার প্রোবক্স।
দুটোই ফুল অপশন অটো।
ভাইয়া দুইটাই ফুল অপশন অটো।
দোনোটাই ফুল অপশন, সাকসিডও ফুল।
জি,
আর ওই যে একটা সিআরভি গাড়ি, ওটা রং হয় নাই এখনো, মানে ফুল গাড়ি কাজ করতেছি, এটা এটা ফুল ব্ল্যাক করব, অথবা কারো যদি পছন্দ কোনো কিছু থাকে ওটাও করে দিতে পারি ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, কাজ করতেছেন। আচ্ছা, এটা টাচ আপের কাজ চলতেছে। আচ্ছা, আপনারা তাহলে কথা বললে কারো যদি পছন্দ হয় দাম টাম নিয়া পরে আপনার পছন্দ মতো colour করা যাবে।
জি, ninety eight model, সানরুফ, সানরুফ আছে, সানরুফ কাজ করে।
সানরুফ আছে, সানরুফ কাজও করে।
জি, ninety eight model, দুই হাজার একুশ একের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পঁচিশ সাল পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট থাকবে।
CRB ninety eight পানির দামে দিয়ে দেন। হ্যাঁ,
আর এসি ইঞ্জিন একদম করকরা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি নেওয়ার সময় সব চেক করে নিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ।
এটার দাম কত থাকবে?
এটার দাম দিব রং টং করে কমপ্লিট করে একবারে কমপ্লিট ছয় লক্ষ পঁচানব্বই হাজার।
ছয় লাখ পঁচানব্বই হাজারের কাগজ কমপ্লিট থাকবে, সানরুফ থাকবে এবং আপনার পছন্দ মতো কালার রং আপনি করায় নিতে পারবেন।
পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট, আর করা নিতে পারবে। জি
আপনি যদি কনফার্ম করেন আপনার মনের মতো কালার দিয়ে দেওয়া হবে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, এবার বাইরে দুইটা চমক আছে, আসেন। দুইটা চমক রাখছি, একটা হইতাছে একটা লাক্সারি ইউনিট, এই যে এটা, এটা হচ্ছে ভাই এটার নাম কি যেন গাড়ির?
এটা হচ্ছে ইস্তেমা, ইস্তেমা।
ইস্তেমা। এটা চাকাগুলো তো নতুন দেখা যাইতেছে, নতুন লাগাইছেন না?
জি, যেই ভাইয়ের গাড়ি ওই ভাই অনেক শৌখিন মানুষ।
প্রত্যেকটা টায়ারই নতুন, তাই দেখছেন টায়ার নতুন।
হ্যাঁ, তো উনি উনি চট্টগ্রাম আর নারায়ণগঞ্জ, এটা আসা যাওয়া করে।
এটা দিয়া এটা কি কাগজ কমপ্লিট?
হ্যাঁ, এত লাক্সারি, কাগজ কমপ্লিট, সব কমপ্লিট, বাসা বাড়ি।
ভিতরে তো বাসাবাড়ি, ভিতরে তো পুরাই বাসাবাড়ি ভাই, ড্রয়িং রুম। এই আবার উপরে মাথার উপরে সানরুফ আছে, খুলে দেন তো উপরেরটা। ওয়াশ করা ছাড়াই এত দারুণ লাগতেছে ভাই। এটার দাম শুনলে অবাক হবেন। এটাতে ডুয়েল এসিও আছে এবং মাথার উপরে আপনি দেখেন সানরুফ মুন্ডুফ আছে, ওই যে ওইখানেও আছে। এবং এখানে আপনার মিটিং পজিশন, দুই পাশ থেকে দুইজন বৈশা মাঝখানে টেবিল রাইগা এরপর আড্ডা দেন।
জি, আগে যে আগে মিটিং করে আমরা দুজন ভিডিও করতাম, ভিডিও করতাম।
দেখাচ্ছিলাম, হ্যাঁ।
জি, কাগজ কমপ্লিট, চব্বিশ সাল চব্বিশ সাল কাজ।
গাড়িটা কাগজপত্র কমপ্লিট আছে, চব্বিশ সাল কাগজ কমপ্লিট, চাকাও আপনার নতুন। এই গাড়িটার দাম কত রেদন ভাই?
এটার দাম বলো রাফি, বলো।
জি,
এটা রাফি বলবো কেন, কারণ কি?
এমনি ওরা দিয়ে ওরা দিয়ে একটু মাঝে মাঝে বলাই দেবো না।
এটার মডেল ইয়ার হচ্ছে উনিশশো আটানব্বই আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এক, আর পেপারস আপলোডেড আছে চব্বিশ চব্বিশ।
আচ্ছা, ওকে, দাম
এটার দাম রাখছি চার লক্ষ পঁচাশি হাজার টাকা।
চার লক্ষ পঁচাশি।
জি জি,
কি দাম রে ভাই, মানে কি দাম!
এত লাক্সারি গাড়ি, এটার দাম মাত্র চার লক্ষ পঁচাশি।
গাড়ির অবস্থা দেখছেন, কাগজ কমপ্লিট আছে, চারটা চাকাও নতুন আছে এবং এত লাক্সারি সিস্টেম, কিন্তু দাম হচ্ছে মাত্র চার লক্ষ পনেরো, চার লাখ পনেরো পঁচাশি, হ্যাঁ চার লক্ষ পঁচাশি।
চার লাখ পঁচাশি, পঁচাশি মানে সানরুফ মুনরুফ।
জি, সানরুফ আছে, মুন্ডুপ আছে।
জি জি জি
চার লাখ পঁচাশি হাজার টাকা, কিছু দামাদামি করার সুযোগ আছে এখানেও।
জি জি জি।
এরপরে আছে একটা কেমি জিপ, যারা কেমি জিপ খুঁজতেছেন ভাই, আপনারা কি লাইভ শেয়ার দিছেন?
আর পানির দামে কেমি জিপটা দিয়ে দিব একদম।
যারা শেয়ার দেন নাই এখনো শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, আর নয়তো ভালো ভালো গাড়ির খবর মিস হবে, তখন আমার দোষ দিতে পারবেন না।
এই কেমি জিপটা একদম কি বলে সবকিছু আপ টু ডেট আছে, কাগজপত্র আপ টু ডেট সেপ্টেম্বর পর্যন্ত, সাসপেনশন, ইঞ্জিন, কোনো ধরনের কোনো কাজ নাই, বডিতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো মাইর নাই, হ্যাঁ গ্যাস করা।
এটা হুম গ্যাস করা, গ্যাস করা, জি
তো গাড়িটা পানির দামে দিয়ে দিব, এই দামে কেমি জিপ কেউ দিবে না ইনশাল্লাহ।
দেন না তাই।
জি, কাগজ কমপ্লিট, দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ পনেরো হাজার।
কাগজ কমপ্লিট সহ কত দাম? পাঁচ লাখ পনেরো, পাঁচ লক্ষ পনেরো হাজার টাকায়
জি জি, রেন শিট, রেন শিটটা অর্ডার দেওয়া আছে, রেন শিট লাগাই দেওয়া।
লাগাই দিবেন আইলে।
জি জি জি,
আচ্ছা, সামনে আবার দুটা বড় লাইটও আছে দেখা যায়।
ফগ লাইট আছে। জি,
<laughs> তাহলে পাঁচ লাখ পনেরো হাজার টাকা কেমি জিপ।
পনেরো হাজার। এই এই বাজারে ছয় লক্ষ, মানে দুই হাজার মডেল, দুই হাজার দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এই বাজারে ছয় লাখ টাকার নিচে কেউ দিবে না। আমি দিচ্ছি, আমি দিবি পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, রাফিন কার হাউস দিবে।
আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি।
আচ্ছা, পাঁচ লাখ পনেরো। অনেকগুলা গাড়ি দেখলাম।
জি
রেদন ভাই একটু সামনে আসেন। রাফিন কার হাউস একটা পরিচিত নাম, মুফতি রেদন ভাই একটা পরিচিত মুখ। আমাদের রাফিন খুব মানে পপুলার, কারণ ওনারা কম টাকার মধ্যে মানুষের স্বপ্ন পূরণ করে। এবং আপনারা শুনলে খুশি হবেন, এই একমাত্র শোরুম যেখান থেকে গাড়ির কাগজ না শুধু প্রত্যেকটা গাড়ি এ টু জেড সবকিছু রেডি অবস্থায় তারপর বিক্রি হয়।
ইনশাল্লাহ।
আপনারা যারা এখান থেকে অতীতে গাড়ি কিনছেন কমেন্টস করে দিয়েন যে আপনারা এখানে সার্ভিস কেমন পাইছেন।
নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার, অনেকে বলে যে নাম ট্রান্সফার হবে কিনা, আমি বলি যে নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করবো না, <laughs> এভাবে বলি।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ।
জি জি
তাহলে আমরা আপাতত লাইভ থেকে বিদায় নিব। যাওয়ার আগে ঠিকানাটা বলে দেই। রাফিন কার হাউস, এটা হচ্ছে এই যে এই যে দেখতেছেন এটা মেইন রোড, নারায়ণগঞ্জ বিশ্ব রোড, এটা হচ্ছে আপনার শিবু মার্কেট।
জি
আর এই পাশে একটা পাম্প আছে, এখানে হচ্ছে আপনার শাহাবুদ্দিন সিএনজি পাম্প, ঠিক তার পাশেই রাফিন কার হাউস।
জি।
স্ক্রিনে ফোন নাম্বার আছে। আমাদের কোনো কথায় ব্যথা পেয়ে থাকলে, কষ্ট পেয়ে থাকলে, মন খারাপ হয়ে থাকলে আমাদেরকে মাফ করবেন।
আমাদের আমাদের আরো কিছু গাড়ি আসতেছে আলহামদুলিল্লাহ, স্পেসিও, এক্স করোলা, তারপরে দুইটা বডি কিট গাড়ি হান্ড্রেড টেন, এগুলো আসতেছে ইনশাল্লাহ আপকামিং।
হুম,
তো আপনারা আপনারা যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ।
আপনারা যোগাযোগ রাখবেন। আচ্ছা,
আর লাস্টে একটা দোয়া চাইতেছি, আমার ভাই রাফির বাবা, উনি কিছুদিন যাবৎ অনেক অসুস্থ, এই জন্য খুবই অসুস্থ।
এই জন্য আমি দেখি না এখন আসলে।
তো আমাদের আমাদের বিজনেসের গুরু, আমাদের আমরা ওনার জন্য দোয়া করি এবং সকল দর্শকদের কাছে খাস করে দোয়া চাই।
ইনশাল্লাহ সবাই সবার জন্য আমরা দোয়া করব, মুসলমান হিসেবে আমাদের এটাই দায়িত্ব।
জি জি, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সুস্থতা নসিব করেন।
আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক।
জি।
আপাতত বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।